দেখা হলো বছর চারেক পর, তুইও এখন অন্য কারোর বর, অন্য কারোর ঘর। এখন অনেক হালকা রঙের শার্ট, ঠোঁটের নিচে চুম্বনটাও নেই।
ভুল ভেবেছিস তুই। দেখা হলো বছর চারেক পর, আর ভাবলি বোধহয় অন্য কারোর পর। মনটা কি এতটাই হালকা রঙের যে করবো বললেই করে দেবো পর?
ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে, দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে। এখন অনেক শান্ত হয়েছিস, রকচটা সেই চোখ দুটো সংসারী।
চোখে সংসারই ভাব, সে তো ঠিকই, কিন্তু জানিস কি কারণে এসেছে এই দৃষ্টিপথে প্যান্টি? বাবা মায়ের ঘর যে কাঁধে দিয়েছে সময়, তোর ফেলে যাওয়া ভালোবাসার শূন্যতা তো কেউ ভরেনি এখনো, তাই চুমুটা নেই ঠোঁটের নিচে। হ্যাঁ, কারণ আর কোনো ঠোঁটই খুঁজে পায়নি তোর মতো। নতুন কেউ আসেনি, তোর ফাঁকা চেয়ারে তুই ছিলি, তুই আছিস, আর আছে একা রাতের নীরবতা।
বছর চারেক পরে আবার দেখা, মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদাড়ি। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটার মাখিস। নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জলালপনা আঁকিস। আমার মতো সেও কি অভিমানী? চুল খুলে দেয়, লাল টিপ সেও পরে। আচ্ছা, অমন ঝক্কি পোহায় কে তোর? কে বা এখন মিথ্যে নালিশ করে? নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস, আমার বেলায় রাজি হতিস না যে। আচ্ছা, এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে? এখনো কি ঠান্ডা লাগার ধাত? মাথা মুছিস কার বকুনি খেয়ে? ফুটবলের হাত পা কাটিস নাকি? ভাল লাগে আর কাব্য করা মেয়ে?
আগের মতোই দেরিতে ঘুম ভাঙে, নাকি নতুন আগেই জাগায় তোকে? কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়া ঝোঁকে? নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে, আমার মতো জোর করে ভেজবার? নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার? সেই ব্যথাটা আজও জ্বালায় খুব, সেও কি জানে কপাল টিপে দিতে? আচ্ছা, অমন জাপটে ধরে সেও পিছন থেকে ঝাঁপায় অতর্কিতে? তার নিশ্চয় বুকের ব্যথা নেই, নিশ্চয় নেই মন খারাপের ব্যামো। আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে, আগের মতন না কুচোনোস কেন? এই তো কেমন বেল ঘড়িও পড়িস, আমার বেলায় চেনের বাড়াবাড়ি। নতুন মানুষ দিব্যি রেখেছে তো, কখনো তার জন্য বলিস আরে কাবাবা অমন ভালোবাসিস, মাংস খেকো নাম কি দিতাম সাধে? আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধ্য। আচ্ছা, তোর ওই অভ্যেসটা আছে, অল্প কথায় আজও ছেড়ে আসিস? নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস, তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস? আচ্ছা, সেও শক্ত করে ধরে কাছে যে জ্বালায় অহর্নিশ, সেও কি খুব তুই পাগলি মেয়ে? চশমা পরে কথায় কথায় কাঁদে? সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে? সে বুঝি খুব বকবকিয়ে নয়, স্বল্পভাষী, চাইতি যেমন তুই। আজকে কেমন নরম দেখায় তোকে, একটা ভিড়ে থমকে গেছে দুই। এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে। নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে। আমার মতো ও কি এত ভোগে? শরীর খারাপ হলেই তোকে চায়। বিদঘুটে সব গান শুনলে ওর সমস্ত রাগ এমনিই কেটে যায়। ইনসোমেনিক সে নিশ্চয় নয়, রাত জাগবার ঝক্কিটা আর নেই।
ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব চোখ ফেরালেই। তোকে দেখে সুখী মনে হলো, হয়তো নতুন ঘরেই বেশি আলো। আমার মতো জ্বালায় না আর কেউ, নতুন মানুষ আমার চেয়েও ভালো।
তুই যদি ভেবেছিস কাবাব আজও খাই আগের মতো, তবে ভুল। তোর দেওয়া নামে আজও মাংসর গন্ধ লাগে তিক্ত। নেভি ব্লু ছেড়েছি, হ্যাঁ বাধ্য হয়েছি। তুই যেটা ভালোবাসতিস সেটা তো আর আগের মতো বলতে পারি না। দেখ আবার সেটা পড়েছি। বাংলা ছবি এখন দেখি, কিন্তু আর কারো কাঁধে মাথা রেখে না। আতেল ছবিতে আর কেউ বলে না, বোঝাও গেল না, তাই ভালোও লাগে না। সেই কথা বলার মানুষটা আজও আমি খুঁজি, তোর মতো কেউ আর বলে না। এই সিনটা তুই আমায় বলে দিস তো বুঝি। চোখ আজও লাল হয় মাঝরাতে, শুধু কেউ আর বলে না। শুধু আমায় জড়িয়ে ধর, কিচ্ছু চাই না পাশে। তুই ভেবেছিস নতুন মানুষ আমাকে ভালোবাসে? ভুল করছিস। ভালোবাসে হয়তো, কিন্তু সেটা তোরই শূন্যতা, আর কেউ না চেয়ে। ঘড়ি পরি বেল্ট তোর, ঠিক আছে, কিন্তু যেটা পরে তোকে হাত ধরে প্রথমবার ছুঁয়েছিলাম সেটা লুকিয়ে আজও রেখে রাখি পাশের ড্রয়ারে। তোর সেই হাসির ছবি এখনো আছে আমার ফোনে। তুই মুছে ফেলেছিস বুঝি, আমি পারিনি। যতবার দেখি মনে হয় তুই বলছিস, রাগ করিস না রে, আজও আয় না। ঝগড়ার পর বুকের ভেতর তুই ঘুম পাড়িয়ে দে। সেই চুমু, সেই চোখ কেবল তোর মতন আর কেউ কি দিতে পারে? ভেবেছিস সুখে আছি তোর ভুলে? না রে, আমি সুখে থাকলে চোখ ঘুরিয়ে যেতাম, দাঁড়িয়ে পড়তাম না ভিড়েরই কোল ঘেঁষে। তুই আমার ঘর ছিলি, এখনো আছিস। তুই আমার সকাল বিকেল, আলো অন্ধকার, আজও তুই আমার বিশ্বাস। 4 বছর পেরিয়েও কেউ নিতে পারেনি তোর জায়গা। তুই তো জানিস আমার হৃদয় তো ফেলনা নয়, তাই একটাই ভালোবাসা।
দেখা হলো বছর চারেক পর, তুই এখনো আমার একার ঘর, আমার একার বর।
দেখা হলো বছর চারেক পর। ভেবেছিস তুই ছেড়ে গেছিস যাকে, সে এখন অন্য কাউকে আপন ভাবে? না রে, আমি এখনো তোরই বর, আর তুই এখনো আমার আশিস রে, আমার ঘর।